শ্রীলঙ্কা সফরের আগে ওয়ানডে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন mehedi hasan miraz. এর আগে টি-20তে দায়িত্ব পান Liton Das. Najmul Hossain Shanto বাকি দুই ফরম্যাটের দায়িত্ব ছেড়ে আছেন কেবল টেস্ট দলের নেতৃত্বে। ফলে Bangladesh Cricket আবার ফিরে গেল তিন অধিনায়কের যুগে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন প্রথা কতটুকু যৌক্তিক বাংলাদেশের জন্য? সাম্প্রতিক সময়ে mehedi hasan miraz দুর্দান্ত পারফর্মার। নাজমুল শান্তর পরে অধিনায়ক হিসেবে যোগ্য নামটা তারই ছিল। তাই তো অধিনায়ক হওয়াটা ভক্তমহলে বেশ স্বস্তি যোগাচ্ছে। তবে অধিনায়ক বদল নিয়ে কিছু প্রশ্ন এবং সংকটের জায়গা তৈরি হয়েছে দেশের ক্রিকেট পাড়ায়। মূলত অতীত অভিজ্ঞতা বলছে, এই পদ্ধতিটা অতীতে যতবার ব্যবহার করা হয়েছে ততবারই বাংলাদেশ দল সমস্যায় পড়েছে। 2014-15 সালের কথাই ধরা যাক, ওই সময় টেস্টে অধিনায়ক ছিলেন মুশফিক, ওয়ানডেতে মাশরাফি, টি-20তে সাকিব। এক এক ফরম্যাটে আলাদা অধিনায়ক মানেই আলাদা চিন্তা, আলাদা কৌশল, আলাদা ড্রেসিং রুম পরিবেশ। যদিও তখনকার সাফল্য কিছুটা মাশরাফির ক্যারিশমায় ঢেকে গিয়েছিল, ফলে কিছুটা সফলতা এসেছিল তখন। এরপর আসে 2017-18, টি-20তে সাকিব, ওয়ানডেতে তামিম এবং টেস্টে মোমিনুল হক ছিলেন দায়িত্বে। তারপরও অধিনায়কত্ব নিয়ে দোলাচল, বোর্ডের সিদ্ধান্তহীনতা, কোচ হাতুরু সিংহের পদত্যাগ, সব মিলে সে সময়টা ছিল বাংলাদেশের জন্য ভুলে যাওয়ার মতোই। এই সময়টাতে কেউই জানতেন না কে আসলে লিড করছে। সেই সময়টা ছিল অন্ধকার আর অনিশ্চয়তার প্রতিচ্ছবি। খেলোয়াড়দের মধ্যেও তখন আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়, কারণ একটা দলের নেতৃত্ব যদি পরিষ্কার না হয় তাহলে দলটা নিজেরাও জানে না তারা কোথায় যাচ্ছে। 2022 সালেও একই চিত্র। তামিম ওয়ানডের অধিনায়ক, সাকিব টি-20-র, আর মাহমুদুল্লাহ তখন ছিলেন টেস্টে। তিনজনে অভিজ্ঞ, কিন্তু তিনজনের দৃষ্টিভঙ্গি একেবারে আলাদা। কেউ অভিজ্ঞতায় ভরসা করতেন, কেউ আগ্রাসী মানসিকতায়, কেউ ধীর পরিকল্পনায়, যার ফলে মাঠে গিয়ে খেলোয়াড়রা দ্বিধায় পড়ে যেত। এক ফরম্যাটের নির্দেশ আরেকটায় চলত না, যার কারণে খেলার ধরনেও কোনো ধারাবাহিকতা আসত না। আন্তর্জাতিক বড় বড় দল যেমন ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তারা একজন কিংবা দুইজন অধিনায়ক রাখে। তারা জানে নেতৃত্ব যত স্থায়ী আর পরিষ্কার হবে দলের জন্য তত ভালো, কারণ একজন নেতা থাকলে দল একসাথে এগোয়। বাংলাদেশে যখনই তিন অধিনায়ক রাখা হয়েছে তখনই দেখা গেছে তিন রকম চিন্তা এসেছে আর একতার অভাব দেখা গিয়েছে। তাই আবার যখন আমরা তিন অধিনায়কের পথে হাঁটছি তখন ভাবা দরকার, এই পদ্ধতিটা কি সত্যি আমাদের উপকারে আসবে, নাকি আবারও পুরনো ভুলের পুনরাবৃত্তি হবে?